Nilphamari Jaldhaka উপজেলার খুটামারা ইউনিয়নের টেংগনমারী বাজারের চান্দিনা মার্কেটের শতবর্ষী একটি পাকুড় গাছ এখন ব্যবসায়ীদের জন্য মরণ ফাঁদ। পূর্বের খোলা বাজারে যেখানে গাছটির অবস্থান, সেখানে সরকারি উদ্যোগে দু হাজার উনিশ সালে বাজার সম্প্রসারিত হয়ে একশো চারটি দোকান ঘর নির্মাণ করা হয়। সে সময় তৎকালীন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও হাট ইজারাদার ব্যবসায়ীদের ভবিষ্যতের কথা চিন্তা না করে রেখে দেন প্রকাণ্ড আকারের ঝুঁকিপূর্ণ এই গাছ। গত কয়েক বছরে ঝড় বাদলে গাছের গোড়ায় ফাটল ধরে দণ্ডায়মান গাছটি ব্যবসায়ীদের দোকানঘর ও বৈদ্যুতিক খুঁটির তারের উপর ঝুঁকে পড়ে। এই অবস্থায় গাছটি দ্রুত কর্তন করা না হলে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করছেন ওই মার্কেটের ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানান, মৃত্যু ঝুঁকি থেকে রেহাই পেতে তারা এ ব্যাপারে স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে কয়েক দফায় লিখিত ও মৌখিক অভিযোগ করেছেন।
আমরা এই গাছটার ব্যাপারে ইউনো স্যারের কাছে অভিযোগ দিয়েছিলাম, কিন্তু ওনারা আশ্বাস দিয়েছিল আমাদেরকে দ্রুত সংস্কার করবে। এই গাছটা দ্রুত কথা বলিয়া এই ইউনো স্যার চেঞ্জ হয়ে আরেক ইউনো স্যার আসে, আরেক এসিলেন্ট স্যার আসে, আবার আরেক এসিলেন্ট স্যার চলে যায়। ডিসি স্যারের কাছেও দরখাস্ত দিয়েছিলাম ওখানে। এখন সবাই আশ্বাস দেয় কিন্তু কাজ আর হয় না। তা আমরা কি এখানে জীবন মরণের ফাঁদে কি পড়ে থাকবো? আমরা চাই না, আমরা দ্রুত চাই গাছটাকে সংস্কার করে। চেয়ারম্যান সাহেব আছে, ইউনো স্যার আছে, এসিলেন্ট স্যার আছে, ডিসি স্যার আছে, বন বিভাগ আছে, এখানে তো অনেক তাদের পাওয়ার ক্ষমতা অনেক কিছুই আছে, কিন্তু আমরা তো সাধারণ জনগণ কি করবো? আমরা এটা কাটতে পারবো? কখনোই কাটা সম্ভব না আমাদের দ্বারা।
গাছটা যে কোনো টাইমে, এমনিতে তো টিনের ছাদের উপর আসে আটটিয়ে, যে কোনো টাইমে গাছটা মাটিতে পড়ে এবং তেত্রিশ হাজার ভোল্টের তারত পড়তে পারে, ওখানে মানুষের মরণ ফাঁদ হইতে পারে এবং এই যে কোনো সময় মানুষের যানবাহনের কোনো নিরাপত্তা থাকবে না। এ দায়ভারটা কায় নিবে?
গাছ আসলে আমাদের বন্ধু বটে, কিন্তু এই গাছটি অতি পুরাতন হওয়ার কারণে গাছটি আমাদের এখন মরণ ফাঁদ। আমরা ব্যবসায়ীরা এখানে ব্যবসা করতে পারতেছি না। গাছটির কখন কে হেলে পড়ে, কার গায়ে পড়ে এবং অনেক ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যাবে। সামনে একটি তেত্রিশ হাজার ভোল্টের বিদ্যুৎ লাইন আছে, এটা একটি খুবই মানে মর্মান্তিক অবস্থা। এই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি জোর দাবি জানাচ্ছি অতি দ্রুত সময়ের জন্য গাছটি অপসারণ করা হয়।
কোনো এক ঝড়ে হেলে বাঁকা হয়ে দুই শাটারের নিচে ওয়ালের নিচে ভর করে আছে। তো এই রাস্তাটা হচ্ছে চতুর্পাশ দিয়ে গাছটা আছে, চতুর্পাশ দিয়ে মানুষ যাওয়া আসা করে। তো আমার জোর দাবি প্রশাসনের কাছে এইটাই যে এই গাছ কেউ ক্ষতি, এই মার্কেটে যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হওয়ার আগে এবং কারো প্রাণ কেড়ে নেওয়ার আগে এই গাছটা এখান থেকে অপসারণ করা হোক, যাতে এই গাছ কারো জীবন কেড়ে না নেয়।
আমার জন্ম থেকে দেখি যে এই গাছটা অনেক আগের গাছ, এখন অনেক আগের গাছ, কিন্তু এখন বাজারে ওই মাটি টাটি উঠেছি, মনে করেন যে গাছটা একটু গভীরতা হয়েছে। এখন করে শিপে টিপে সব খায়া ফেলে, খায়া গেছে। এর উপরে ওই যে আর কি হোকা কি শিপে বেরিয়া ওই আর কি আবার গাছটা একটু বত্তি বতা বতা ভাব হয়ে আছে। কিন্তু এখানে সকালবেলা দেখতেছি যে নিচটা ফাটে গেছে। এখন তো অনেক বিপদ সংকেত, মনে করেন যে আর এই গাছ যদি কাল পড়ে যায়, এখন কত লোক যে মারা যাইবে আর কত যে বিল্ডিং টিল্ডিং ভাঙি যাইবে তার হিসাব নেই।
খুঁটামারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জানান, গাছটি নিলামের জন্য তিনি বন বিভাগ ও উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন করেছেন। সার্বিক অনুমতি পেলেই দরপত্র আহ্বান করা হবে।
টেংগনমারী বাজারে চান্দিনা মার্কেটে যে ঝুঁকিপূর্ণ বটগাছটি রয়েছে তার অপসারণের জন্য উপজেলা ভূমি অফিসে এবং ফরেস্টের মধ্যে আবেদন করা হয়েছে। ফরেস্ট বিভাগ জানিয়েছে যে তারা গাছটির প্রতিবেদন ভূমি অফিসে জমা দিয়েছে। প্রেসিডেন্ট মহোদয় ছুটিতে আছে, উনি আসলে এটা টেন্ডারের মাধ্যমে গাছটি অপসারণ করা হবে। যদি গাছটা অপসারিত হয় তাহলে বেশ কয়েকটি দোকান ঝুঁকির হাত থেকে রক্ষা পাবে।
Jaldhaka উপজেলা বন বিভাগের কর্মকর্তা জোবায়ের হোসেন চৌধুরী জানান, তিনি গাছটি কর্তনের জন্য যথাসময়ে মূল্য নির্ধারণ করে ছাড়পত্র প্রদান করেছেন। গাছটি কেন টেন্ডারে দেওয়া হচ্ছে না এ ব্যাপারে তিনি সন্দিহান। তবে স্থানীয় চেয়ারম্যান, উপজেলা নির্বাহী অফিসার ও ভূমি কমিশনারকে দায়ী করছেন তিনি।
ওরে বাপ, সে কবে করে দিছি, আমি সঙ্গে সঙ্গে কাজ করে দিছি, অদ্যাবধি ওটা হয়নি এখনো। হায় আল্লাহ, তো কাজটা তো আমি তো কাজ দেরি করে সঙ্গে সঙ্গে করে দিয়েছি। ওরা তো দিয়ে বিভাগীয় বন কর্মকর্তা তো তার মূল্য নির্ধারণ করে দিচ্ছে, ওরা তো টেন্ডার দিয়ে বিক্রি করতে পারে, কিন্তু জানি থুইছে এতদিন। তো ইউনো স্যার টেন্ডার দেবে, আমরা শুধু লট করে দিই। আমি লট তো করে দিয়েছি ভাই সঙ্গে সঙ্গে, চেয়ারম্যান তো বলছি, চেয়ারম্যান সাহেব তো ছিল সাথে, বলে টেন্ডার এই ইউনো স্যার দেয়, ওটা তো আমরা দিতে পারি না, বন বিভাগ শুধু মূল্য নির্ধারণ করে দেয় আর ইউনো স্যার টেন্ডার দেবে।
তেইশের মেতে কাজ করে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ইয়ে রিপোর্ট আছে তো, চিঠি পাওয়ার মাত্র কাজ করে দিই, সঙ্গে সঙ্গে করে দিয়েছি। তখন কেন টেন্ডার আনি এটা তো আর বলতে পারলাম না। তেইশ সালের ঘটনা এখনো বিক্রি হয়নি, আমি তো কিছুই বুঝলাম না। চেয়ারম্যান সাহেবকে বলছি, চেয়ারম্যান সাহেব সাথে ছিল তো গাছ মাপার দিন যখন লট বানাই তখন তো চেয়ারম্যান সাহেবের সাথে ছিল। ওটা একটু ইউনিয়ন অফিসে খবর দেন বা প্রেসিডেন্ট অফিসে, তারই তথ্য পাবেন কেন এতদিনও যায়নি।
এ ব্যাপারে জানতে Jaldhaka উপজেলার সহকারী কমিশনার ভূমি এ বি এম সারোয়ার রাব্বির সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তার ব্যবহৃত সরকারি নম্বরটি বন্ধ পাওয়া যায়। পরে উপজেলা নির্বাহী অফিসারের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, এই উপজেলায় তার নতুন যোগদান। তবে এ বিষয়ে তিনি বিস্তারিত কাগজপত্র দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেন।
আমি এই বিষয়ে অবগত না, আমি তো এখানে জয়েন করছি এক মাস হচ্ছে। হ্যাঁ, আজকে দিয়ে এক মাস হচ্ছে আমার, গত মাসে আমি জয়েন করেছি।
জি।
এ বিষয়ে আমার সাথে কখনো কথা বলে নাই। যদি এই ধরনের বিষয় থাকে যে ইউনিয়ন পরিষদ থেকে বা যারা গাছের মালিকানা যাদের ইউনিয়ন পরিষদ আপনি যেটা বললেন, ওনারা যদি লিখিতভাবে আমার কাছে কোনো চিঠি দিয়ে থাকে যে গাছটা টেন্ডার করতে হবে, সেটা আমার জানা নেই। আপনি যেহেতু বললেন আমি কালকে অফিস খুলে দেখবো আর কি কোন পর্যায়ে আছে। যদি এটা সমস্ত প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে যে বন বিভাগের কাছ থেকে মূল্য নির্ধারণ হয়ে আসে, তাহলে আমাদের উপজেলা কমিটি আছে, কমিটির মাধ্যমে টেন্ডারের ব্যবস্থা করবো।
এদিকে খুটামারা ইউনিয়নের স্থানীয় ব্যবসায়ী নেতারা বলছেন, বন বিভাগের ছাড়পত্র পাওয়ার পরেও গাছটি অদৃশ্য কারণে নিলামে কর্তন করা না হলে যে কোনো দুর্ঘটনার দায়ভার স্থানীয় চেয়ারম্যান উপজেলা প্রশাসনকেই নিতে হবে। তাই তারা শতবর্ষী এই পাকুড় গাছটি দ্রুত টেন্ডারে দেওয়ার দাবি জানান। RASHADUZZAMAN Tawhid, Deshjamana news desk.